আমরা দোলাই ষষ্ঠর মানুষ, সোনাছড়া রূপাছড়া জিপির গাঞ্জাখাড়ি ফেরিঘাটের কিনারের মানুষ আমরা। আমরা আজকে কেন থানাত আইছি একটা বিরাট আইনের এই একটা অভিযোগ লইয়া, যে অভিযোগটা হইল আমরা লোকাল এখানে কিনারের মধ্যে ফেরি দিত, নাও চালাইতো বশিরুদ্দিন লস্কর, বয়স আনুমানিক 53-54 বছর বয়স হইব। তো এ করছে কিতা, তার ছেলের বউয়ের বইন, ছোট্ট একটা মেয়ে, এমই স্কুলে পড়ে, ক্লাস 7-এ পড়ে, বয়স আনুমানিক 12 বা 13 হইব, এরকম বয়স হইব আর কি, ছোট বাচ্চা মেয়ে। তো মেয়েটারে কিতা করছে, যেভাবে হোক তার কোনো এক কৌশলে এটা পটাইয়া, এটা বর্তমানে গর্ভবতী অবস্থায় 5 মাস পর্যন্ত আমরা শুনি আর যেটা খবর পাইছি, 5 মাস হয়ে গেছে মেয়েটার। তো আমরা যখন গ্রামের মানুষ, আমরা বিডিপি সহযোগে এবং মুসলমান সমাজ মলার সহযোগে একত্রিত হয়ে আমরা যখন এটার উপরে চাপ সৃষ্টি করছি, তখন কিতা করছে, বশিরুদ্দিনে তার নিজের স্ত্রী এবং ও মেয়েগু লইয়া, মানে মেয়েটা লইয়া, যে মেয়েটারে অবৈধ কাজ করছে, ও মেয়েটারে লইয়া মানে পলাতক ভাগছে। আমরা আজকে 4-5 দিন হয়ে গেছে বাগার। আমরা তার বাড়িত গেছি, যাওয়ার পরে তার ছেলে একটা আছে আর ছেলের বউ একটা আছে। তো এরারে আমরা ধরছি যে তোমরা বাইর করে দাও, এটা কই আছে। তো এরা কিতা করছে, এরা আমরার কাছে খালি সময় লয় যে আমরা কালকে লই যাইমু, পরশু লই যাইমু, এইভাবে এটা করতে করতে আজকে 4 দিন অবহিত হয়ে গেছে। 4 দিন অতিবাহিত হওয়ার পরে আমরা দেখলাম যে এটা তো আর তারা তো সহযোগিতা করার গতিকে আমরারে সুযোগ দেন না। তো আমরা আজকে থানাতে গিয়া ওসি স্যারের কাছে এটা লিখিতভাবে এবং মৌখিকভাবেও আমরা ওসি স্যারকে কইছি। আমরার সঙ্গে থানার চেয়ারম্যানও আসলা, বাবুল পাল, তাইনও আসলা আমরার লগে। তো আমরা আজকে অভিযোগ করছি। এখন থানা ফোন করছে ওই মেয়েগুরে, তার যে বশিরুদ্দিনের ছেলের বউরে ফোন করছে, তো কইছে বিকালে থানাত আইতো। তো যে আমরা 100% জানি আর যে বিকালে আইতো না। কিন্তু এখন যদি ওসি যদি আমরা এটা গুরুত্ব না দেই, তাহলে তো আমরা এটার বিরুদ্ধে আরো বড় আন্দোলন নামবো। কারণ এটা পক্সো আইন, এটা যেটা সরকার কইতেছে যে এটার উপরে আর কোনো অন্যায় হইতেই পারে না। এত বড় একটা অন্যায়ের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ করছি। যদি ওসির কোনো গাফিলতিতে এটা কোনো কিছু হয়, তো ওসি স্যার দায়ী থাকবা। এটা আমরা মানে আজকে আপনারার সামনে মিডিয়ার মাধ্যমে আমরা এটা কইয়ার, যে কোনো অবস্থায় আমরা এটা উপযুক্ত বিচার লাগে। আর আসামি অ্যারেস্ট, অতি সত্বর অ্যারেস্ট করার লাগি আমরা ওসি স্যারকে কইছি। আর এটা আমরা চাইয়ার যে যদি অন্য কিছু হয়, সময়ের ক্ষেত্রে যদি এরা বাগে, তে আমরা অন্যদিকে আশ্রয় লইমু, উপর দিকে আমরা যাইমু, এসপি ডিএসপি জানাইতে আমরা পিছনে যাইতাম না।